কখন দেখেছেন বাবু সাপটি? কখন দেখেছেন? এই যে সাপটি কখন দেখেছেন?
1 ঘন্টা 1.5 ঘন্টা আগে।
এটা আমাদের ঘাটাল থানা তো?
হ্যাঁ।
এটি রথিপুর? এ বন্যার জল নাকি? মামলা একটু ভিডিও করো, দু হাতে কথা চলো, একটু ভিডিও করে দিবে। বৌদি বৌদি করুন না, ফোনটা ধরুন, দু হাতে করে ধরুন। আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, রতিপুর। বন্যার জলে সব ডুবে আছে। এটি বিষধর সাপ দেখতে পেয়ে ফোন করে আমাদের বন দপ্তরে। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করছে, আপনার দেখতে থাকুন। কোনটা দিয়ে গেলে সুবিধা?
এইটা দিয়েই সুবিধা হয়, এইটা দিয়েই সুবিধা হয়।
পালিয়ে যায়নি? ওধারটা একজন একটা লাঠি নিয়ে দাঁড়ান, ওই লাঠি গেলেই ওধার আছে।
দাদা এখান থেকে ফোনটা আমি তুই ধরে রাখবি।
ডালগুলো আছে না, ডালগুলো কাটা যাবে না? এটা কাটে দিয়ে আসুন তো।
এটা কাট।
চলো সরান, চলো সরে যায়। একজন আসুন, আসুন, স্ট্রেট টেনে তাড়াতাড়ি। ওধারে করে লাঠি রাখো, লাঠি একজন
ডালগুলো সরি।
তুমি না না, তুমি চিন্টু কাছে
এ আসুন, টেনে দেন না, তাড়াতাড়ি।
আরে ভিডিও ভিডিও ভিডিও
তুই ধরে রাখ।
আরে লাঠি করে এটা এইখানটায় রাস্তা কাটবেন। ঝরঝর করে সরিয়ে
কই তো ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। এইটা বের কর, এইটা। এই ভিডিওটা ভালো করে এই এইটা এই
নিয়ে যাই করো, দেখছো চিন্টু যা
ভাই, কিছু গেল সরিয়ে।
এটা আমার।
ফোনটা সামনে দিয়ে নিয়ে যাও না তুমি। হ্যাঁ এই দেখো না চন্দ্রবড়া, এরকমই সাদাটা আছে বাঁশতলায় আমাদের আগের বারে বন্যায়।
ফসফস করছে।
এরা সিটি মারে, মনে হবে মাংস রান্না করছে কুকারে।
হ্যাঁ হ্যাঁ
লেউল বেঞ্জি এদের কাছে আসে না। আমাদের সোনার বাংলা পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল মহকুমা, রথিপুর, তাই তো?
হুম।
হ্যাঁ,
এই সাপের কামড়ে বহু মানুষের প্রাণ চলে গেছে। আমাদের ভারতে যত সাপ আছে, ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই চন্দ্রবড়া। এর হিমোটক্সিন বিষ থাকে।
একটু এগিয়ে দাও।
এই সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে। এ সাপ কামড়ালে প্রচুর জ্বালা করে, ঢুলি ঢুলি ভেঙে যায়। যে জায়গাটি বাঁধবে কেটে বাদ দিতে হতে পারে, পচন ধরে যায়। এ সাপ কামড়ালে ওঝাগুনির কাছে যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। আর বন্যা চলছে, দেখছি বাচ্চার ফোনটা ওর দিকে জলের দিকে ঘোরা, ফোনটা জলের দিকে ঘোরা।
চিন্টু সর।
বন্যা জল দেখতে পাচ্ছেন, এখন জল বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে, আস্তে আস্তে বাড়ছে। নিম্নচাপটা কেটে গেছে তো হয়তো কমে যাবে। সাপটি প্রথম কিন্তু যিনি দেখেছিলেন, আপনি দেখেছিলেন? একটু দাঁড়া, ফোনটা দাদা একটু নিয়ে আসুন সামনে, ভাই একটু একটু ছবিটা টেনে করবেন। এদের ফোনা নাই, এরা বাইট করে। আপনি যখন ফোন করেন তখন আমি কামালপুর থেকে গেছি, আমরা সেই খুদি চকের সামনে পাঙে পাঙে সাপ পড়ে গেছিলো।
তুমি অমনি ভাবে করছো, আরে দিবে তো তোমাকে,
তার রাত 2টো 2:30 পর্যন্ত সাপ ধরা হয়েছে রাত্রের বেলা। মা ছেলে দুটো গেলে ঘুমাচ্ছে, রাত্রে ঢুকে গেছে ধর 2টা।
আরে করে
টেনে টেনে কিরকম টেনে টেনে করতে বলবি,
একটা সময় ওই এসডিপি অফিসের সামনে রাত্রে 1-1:30টার সময় সাপ ধরছি, পাকা ঘরে গায়ে ঢুকে গেছে। কেরোসিন দিতে গেল, কেরোসিন আর জল দিয়ে।
জুম করে দিতে। অত করে
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এ হচ্ছে রাসেল ভাইপার বলা হয়। এরা সিটি মারে, এরা আওয়াজ দিয়ে দিবে, এরা কাঠে মিশে যাবে, জ্বালানি মিশে যাবে, মাটিতে মিশে যাবে, ওই জন্য মানুষ বইতে পারে না। এর সঙ্গে আরেকটা আছে, এই আপনাদের পাশাপাশি বসবাস করছিল, জলে ডোবার জন্য উঠে চলে আসছে।
আর একটা।
আজ কিছুদিন আগের বন্যাটাতে ঘরে চালাতে উঠে বসে আছে।
হ্যাঁ, দেখেছি ভিডিওটা। খড়ের চালে, খড়ের খড়ের চালে।
আমাকে ভয় লাগছে, পচা চালা যদি ভেঙে যায়, আর উপর থেকে লাফিয়ে এসে নাকে ধরে ফেলবে। এসব প্রচুর লাফাতে পারে, 14-15 ফুট লাফাবে।
হুম। পোকামাকড় লাফিয়ে খায়।
লেউল মামারা এদের কাছে আসে না, যেগুলো বেজি বলে, ওরা খরিসের কাছকে যাবে, এরা সিটি মারে লাফাই বলে এদের কাছে আসে না, এদের সঙ্গে খুব দোস্তি ওদের।
হুম।
কি করে বেরিয়ে গেল? মাটির ভিতরে ছিল, শরীরেতেই মাথাটা শরীরেতেই দিবি।
বললো।
বিরিশ পাকিয়ে বসেছিল।
বর্ষার সময় বন্যা কবলিত এরিয়া এটা, রথিপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। একটু চুপ করে শুনেলেন।
হুম।
ব্লিচিং পাউডার 500 গ্রাম কিনবেন, সাদা প্লাস্টিকের যে ডিবাটা। গুঁড়া চুন কিনবেন 2 কিলো, যেটা দেয়ালে দেন। ডাস্ট চুন, প্যাকেট চুন, টাটকা কারেন্ট চুন, বাসি চুন হবে না। 1 কিলো চুন দিবেন একটা বালতিতে, আর একটা বালতিতে 250-250 ব্লিচিং দেবেন। দিয়ে 16-18 লিটার জলে গুলবেন, মগে করে গুলবেন, হাত লাগাবেন না, বাড়ির চারধারে দেবেন। বাড়িতে এরকম ডোব রাখবেন না, এই যে ডোবে এই তো তলাতে থাকে ওরা, মাথাটা ঢুকোতে পারলে ঢুকে যাবে।
তিনতলা বিল্ডিং মজাক করা আছে, তার ভিতরে সাইলেন্ট কিলার কালার। আমাদের ভারতের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সাপ, বহু মানুষ মারা গেছে ওই সাপে। সাইলেন্ট কিলার এই জন্যই বলা যায়, যেটা আপনার কালচিতি বলেন, ওরা বিছানে ঢুকে যায়।
হুম
ওই জন্য বিছানে 6টা 8টা 10টা করে ল্যাপথলিন দেবেন। কাপড় চুপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দেবেন। দেখেছো বদমাই, দেখেছো টানছে তো ছেড়ে দেবো। ভয়ঙ্কর বিষধর সাপ রাসেল ভাইপার, এই হিমোটক্সিন বিষ থাকে। এরা রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, কিডনি ফেল হয়ে যাবে, হার্ট ব্লক হয়ে যাবে। ভয় করলে টিকিট। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে হাড়টা তখন ঘ্যার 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 করে বেড়ে চলে যাবে, যে গপ করে মনে বসে যাবে। সাপে কামড়ালে একদম ভয় করবেন না, হসপিটাল যাবেন, ব্লাডটা চেক করবে, সঙ্গে সঙ্গে হসপিটাল, 1 মিনিট দেরি করা যাবে না। ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। আর এই সাপের বিষ থেকে মানুষের প্রাণ দান হয়। এই সাপকে আমাদের গোগ্র সাপ যেটা খরিস বলি, সাইলেন্ট কিলার যেটা আপনার কালচিতি বলেন, আর এই চন্দ্রবড়া, এই তিনটে সাপকে ঘোড়াকে কামড়ানা করে না, ওর ব্লাডটা গেলে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা আপনারা হসপিটালে গেলে দেয়। বিশেষ করে বর্ষার সময় ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা 16-18 দিন 20 দিনের মধ্যে গুলে গুলে দেবেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না, সাপ বেশি করে আসবে।
বেশি করে এখানে যা থাকবে সব বেরিয়ে যাবে।
কার্বন দিলে সাপ বেশি আসবে, সাপ অজ্ঞান হবে। মশা মারা ধূপ দিলে কি হয়?
হুম।
মশা অজ্ঞান হয়, জ্ঞান হয়, একই কেস। ব্লিচিং পাউডার গুঁড়া চুন একটা আরশোলা পোকামাকড় গায়ে ফেলে দেখবেন সঙ্গে সঙ্গে ডেট। বলে মা আমি পালাচ্ছি, সাপ সবসময় জিভ পড়ে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝা গুইনের কাছে ভুলেও যাবেন না। বিশেষ করে ঘাটাল মহকুমা দাসপুর থানার মানুষ বেশি ওঝার কাছে যায়। সেদিন একটা কুলডিগ্রির 17 বছরের ছেলে মারা গেছে।
মারা গেছে দেখেছি, সেই ভিডিও দেখেছি।
কালকে একটা হনুমান রেস্কিউ করেছি, 16-18 জনকে ক্ষীরপাই থেকে কামড়ি কামড়ি দীর্ঘগ্রাম এসছে। তিনতলা ছাদে চিলে কোটায় 3 ঘন্টা ধরে দম ছুটে গেছে, বাঁদরকে ধরে খাঁচায় তুলে নিয়ে আসে। আবার রাত্রেবেলা 12টার সময় ঘর ঢুকেছে, একটাই ফোন করছে, একটাই ধরা হচ্ছে, তখন আবার দুটোই ফোন করছে।
কালকে তো আমাদের এখানে একটা খেপা কুকুর বেরিয়েছিল, তাকে
কুত্তাটা আমাদের নয়, ওটা আমাদের পালিত পশু, গরুটা আমাদের পালিত পশু, হনুমানটা আমাদের পড়ছে, শিয়ালটা আমাদের পড়ছে।
কালকে চারজন কামড়েছে।
সেই কুত্তাটা কোথা থেকে এসছে
হ্যাঁ হ্যাঁ।
এই কিছুদিন আগে আমরা দাসপুরে ভরতপুরে উপরে সাপ জালে জড়িয়েছে, নিচে শিয়াল।
জানি না আমরা।
তা শিয়ালকে তুলে দিয়েছি ঘরে, দরজা খোলা আছে, সে যায়নি, সে জল ডুবি করে তার মেমোরি হ্যাং। শিয়াল কত চালাক বলুন তো, শিয়াল ধরা কি ছেনা গেল নাকি?
না টুনি বড় সাপ, জলের নামবে নি, জলের ওপরে কেমন মাদুরের নিচটায় বসে আছে পিরিচ পাকিয়ে।
তার মাথা মেমোরি হ্যাং হয়ে গেছে, সারা রাত জল ডুবি করে করে তার ঘরে ঘরে টোপ খুঁজছে, সে দরজা খোলা আছে বেরোচ্ছে, হেসে হেসে মরে যাবে ভিডিওটা দেখলে।
চুপ করো, কথাটা শোনো।
আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Snake Saver Jahangir, ইউটিউবে যাবেন সবই পেয়ে যাবেন। আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন,
ছবি তুলে ছবি।
মানে দুটো সিঙ্গেল ছবি ভালো করে ঝুম করে টেনে তুলে দেন,
চিন্টু তুমি কেমন করছে রে বাবরে।
জানা বাড়িটা সহ ঝুম করে টেনে তুলবি, বড় করে
কেরাচ্ছি করবে
বিচার কর,
কেরাচ্ছি বাবা।
না কেরাচি কেন
বাড়িটা সহজে না ওঠে, ভালো করে ঝুম করে টেনে বাড়িটা সহজে না ওঠে।
এই ঘরটা
<laughs> একটা ভিডিও করছো তো?
ভিডিও করেছি।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি ভয়ঙ্কর, ভারতের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ। যত সাপ আছে সবচেয়ে বেশি বিষ আমার এই সোনারবাংলা পশ্চিমবঙ্গে, এই বিষ সবচেয়ে বেশি। এরা বিষ ছুটতে পারে, সবাক করে বিষ ছুটে।
ওখানে বসি।
সেন্ট্রাল বাস স্ট্যান্ডে কালকে এটা ধরতে গিয়ে ধরতে পারলাম না, জোড়াটা ধরে 13-14 কিলো। কালকে সে বন্যার জলে আস্তে আস্তে করে পালিয়ে গেল, যেতে পারলাম না কাছে। সেও মোটামুটি 7 ফুট 8 ফুট হবে, বিশাল সাপ, দেখলে মনে হবে ময়েল সাপ। এই চন্দ্রবড়া সেন্ট্রাল বাস স্ট্যান্ডে পশ্চিম দিকটায়, কৃষ্ণনগর যেটা বলছি, ওখানে অনেকগুলো চন্দ্রবড়া ধরা হয়।
এটা তাহলে কি সাপ?
এটাও চন্দ্রবড়া।
এটাও চন্দ্রবড়া, এটা একটু ছোট।
আমাদের যে অফিসটা আছে সুলতাননগরে, যার বাড়িতে গভর্নর অফ the West Bengal ফরেস্টের অফিস, ওই ওর বাড়ি বৌমাকে কামড়িয়েছে। আমাকে কাল ফোন করছিল পরশু দিনে, বলছে দাদা সাপে কামড়ে দিয়েছে বৌমাকে, হসপিটাল লেগেছে। বলছে হ্যাঁ সঙ্গে সঙ্গে। বলে ভয়ের কিছু কারণ নেই, বাচ্চা সাপ চন্দ্রবড়া, বাচ্চা বলে যে বিষ নেই তা নয়, বাচ্চা সাপের বেশি বিষ। সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, ভয়ের কিছু কারণ নাই। সাপে কামড়ালে ভয় করলেই মারা যায়, একদম ভয় করবেন না। হসপিটাল যাবেন, যে সাপের নাম বলা দরকার নাই, কি সাপ বলার দরকার নাই, সাপ কেনা দরকার নাই। ওরা আপনার ব্লাডটা চেক করে দেখবে, বিষ থাকলে অ্যান্টিভেনম দেবে। এটা সাপের বিষ থেকে ঘোড়াকে কামড়া না করিয়ে হয়। ঘোড়াকে কামড়া না করিয়ে ওর ব্লাডটাকে নিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম সিরাম। ঘোড়াটা 3 জ্বর হয়ে যায়, উপরবেলা এমনই ইমিউনিটি পাওয়ার দিয়েছে ঘোড়াকে, তো মরবে না। আর ওদের রক্তে নিয়ে মানুষের রক্তে সাপে সাপে বিষে বিষে কর। আপনারা সাপ না কামড়ালে ওরা দেবে না, সাপে কামড়িয়ে বলি আপনার বিষ দেবে না। ওদের এই যে উপরে বড় বড় দুটো দাঁত আছে, ওই দাঁতের গোড়াতে বড় বড় দুটো বিষের থলে আছে, ওরা কামড়ানো ডাইভ করার পরে ঝাড়ে। এদের 40 ml বিষে মানুষ মারা যায়, এই একবার কামড়ালে 250-300 ml বিষ যায়।
দেখছো অন্ধকারে ছোট মাথা সময়।
সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, বুঝেটা আপনার বলেন।
হুম।
সাইলেন্ট কিলার কালা, যখন জঙ্গল মহল আবার ডগ না যেতি, সাইলেন্ট কিলার মানে ও কামড়ালে বুঝতে পারা যায় না। ওই জন্য সোনারবাংলা বহু মানুষ মারা গেছে, ওর 1 ml বিষে মানুষ মারা যায়। যতজনকে কামড়াবে ততজনই মরে, এত ভয়ঙ্কর।
তোমার কোমরে বেঁধে ওকে কোমরে বেঁধে।
গাড়িতে আছে স্যার। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। একটা প্লাস্টিকের জার বৌদি দেন ভাই, আমার ফোনটা নিয়ে একবার এখানে চলে আসুন আপনি, সব দিকটা ঘুরিয়ে দেবেন সব দিকটা।
ডিবা ডিবা।
বৌদি মানে দিয়ে একটু ফোনটা ঘুরে পেছন দিকে। ম্যাডাম আপনার নামটা কি? এটা ঘুরে। ম্যাডাম আপনার নামটা কি?
আমার নাম মামনি বাগ।
ওদিকে ওদিকে।
মামনি বাগ।
মামনি পাল। আপনি সাপটি প্রথম থেকে ছিলেন?
হ্যাঁ
এটা কি বাথরুম?
হ্যাঁ, এটা বাথরুম।
এইটা কি ভাই পছন্দ হওয়ার জায়গা নাকি? জল কত দূর পর্যন্ত উঠেছে?
সেবারটা বড় হয়েছিল, এবারটা
স্যার জলের দিকটা একটু ভালো করে ঘুরিয়ে প্লাস্টিকের জার দেন,
এখনো বাড়িতে
এমনি পুশ করে রাখুন, ভিডিওটা পুশ করে রাখুন।
হ্যাঁ, স্টপ করে রাখবো।
হ্যাঁ।
কালকে রাত্রে করে 7টা হয়েছে, আর মনে 8টা, সকাল থেকে একটা হয়ে গেছে, আবার এটা দুটা। ঠিক আছে, আপনি স্টপ করে রাখেন। ভিডিওটা চালু কর। কোন ক্লাসে পড়ছো? কি নাম তোমার? ফোনটা কোথা তোদের? যে পাতলা যে ডিবেগুলো থাকে ওই বিস্কুটে, সেটা তো আরো ভালো।
এটা তো উল্টে যাবে এরকম, এটা তো হবে না, দাও ইয়া নেই তো, হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে। ঢুক ঢুক ঢুক। সিপিটা সিপিটা ধরে তো, সিপিটা
ওরা
কালো ধূপ দুটা দিবেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এই ভয়ঙ্কর বিষধর সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি।
ধূপ দুটো।
এটা আমরা বাংলায় বলি চন্দ্রবড়া, আমাদের ভাষায় হচ্ছে রাসেল ভাইপার। হিমোটক্সিন বিষ থাকে। এই সাপ কামড়ালে রক্তের কণিকাগুলো ভেঙে দেবে। দেরি করে হসপিটাল গেলে পেচ্ছাপ দেবে, ব্লিডিং হবে। ওঝাগুনের কাছে গেলে তাড়াতাড়ি টিকিট কেটে চলে যাবে। সাপে কামড়ালে বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। ভয়ঙ্কর বিষধর সাপ। এক হচ্ছে কালাচ আর এই হচ্ছে চন্দ্রবড়া। আমাদের এই সোনার বাংলা পশ্চিমবঙ্গ, ঘাটাল মহকুমা রথিপুর সাপটি আমি রেস্কিউ করে নিয়ে আসি। সকলে ভালো থাকবেন। ব্লিচিং পাউডার গুঁড়া চুন 18-20 দিন ছাড়া ছাড়া জলে গুলে বাড়ির চারধারে দেন, বাড়ির মেঝেতে দেন, হাত লাগাবেন না। চুনটা দেওয়া হচ্ছে, চুনটা যেন কারেন্ট টাটকা হয়। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন। সকলে ভালো থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। ফোনটা বন্ধ করুন।
আরে না, সেই জঙ্গলে কেউ
আমাদের পালিয়ে স্যার পালিয়ে গেলেন যে স্যার। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এটা আমাদের রথিপুর তো।
হ্যাঁ, রোজ রোজ এবারে সাপটাও দেখিয়ে দিবে।
নবাদা, এটি আপনার বাড়ি? অসংখ্য ধন্যবাদ। বন্যা জল কবে থেকে বেড়েছে? ওটা ভিডিওটা করতে
হ্যাঁ, একটু ভিডিওটা করবে।
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, রথিপুর। এই বিষধর সাপটি এই রথিপুরে বাড়ির সামনে বাথরুমের গায়ে ছিল, দেখতে পেয়ে বন দপ্তর ফোন করে।
চারবার বন্যা চলে এসেছিল একবার সবে মাত্র চারবার।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে যে বললি হবে সাপে কামড়িয়েছে, আপনার ব্লাডটা চেক করবে, কি সাপ কি সাপ কিছু বলার দরকার নাই, আপনি জানানোর দরকার নেই।
না যদি না চিনতে পারে
সাপের একটাই হচ্ছে অ্যান্টিভেনম ভিএস। যে সাপকে ঘোড়াকে কামড়ানো করানো হয়, ওর ব্লাডটা গেলে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা মানুষের শরীরে দেয়। সাপে কামড়ালে 1 মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যে বলবেন আমাকে সাপে কামড়েছে, ব্যাস, তাহলে আপনি বেঁচে গেলেন। আর ওঝার কাছে গেলেন, আপনার টিকিট হয়ে গেল। আর যদি ভয় করে যান তাড়াতাড়ি চলে যাবেন, দেরি হবে না। হাট ঘ্যাট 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 করে দুমদুম করে চলতে ভট করে বসে যাবে।
সাপে কামড়ালেও একদম ভয় করবেন না, সাপে কামড়ালে মানুষ মারে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। ওরে বাবরে সাপ কামড়ে দিচ্ছে, ওই আতঙ্ক ঢুকে গেলি বাস তাকে বাঁচাতে হবে, গাড়ি তুলতে তুলতে হয়ে যাবে, তাহলে কিচ্ছু হবে না। মনে জোরটা রাখবেন, সাপে কামড়ালে কোনোদিন মানুষ মরে না, ভয় হার্ট অ্যাটাক করে মারা যায়। এখন অ্যাভেলেবেল অ্যান্টিভেনম হয়ে গেছে। এটা আমাদের রথিপুর ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর। ভয়ঙ্কর বিষধর সাপের। আমাদের ভারতে যত সাপ আছে তার মধ্যে সবচেয়ে বেশি বিষ হচ্ছে এই সাপে। এই একবার কামড়ালে 40 ml বিষে মানুষ মারা যায়, এই একবার কামড় দিলে 250-300 ml বিষ যাবে। আর ওই সাইলেন্ট কিলার কালাই দেখলেন, আর 1 ml বিষে মানুষ মারা যায়। যতজনকে কামড়াবে ততজন মারা যাবে। ওই জন্য ব্লিচিং পাউডার গুঁড়া চুন জলে গুলিয়ে বাড়িতে 20 দিন ছাড়া ছাড়া দেন আপনাদের বন্যা এরিয়া। আর বিশেষ করে বিছানের তলেতে 6টা 8টা করে ল্যাপ ফেলে দেন। বাড়িতে আবর্জনা গর্ত টত্তর একদম রাখবেন না, বলে বুঝিয়ে দেবেন। আর কই মাছ ধরা জাল কিনে রাখবেন, সাপটা দেখলে গায়ে ফেলে দেবেন, বা এদিকে যাতায়াত করছে ফেলে রেখে দেবেন, জড়িয়ে যাবে, যে ফোন করবেন ধরে চলে যাবে। এটা ঘাটাল থানা, রতিপুর, পশ্চিম মেদিনীপুর। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।